ওই কি হয়েছিল বিষয়টা একটু? কি হয়েছিল বিষয়টা? ছেলে দুইটা কি করছিল?
ছেলে দুটো করছিল, মেয়েদেরকে টানাটানি করছিল, অত্যাচার করছিল।
আচ্ছা।
মেয়ে দুইটা পড়ে, ক্লাস 6-এ পড়ে, আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের বোন।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে মেয়েটাকে এই রাস্তা থেকে খুব অত্যাচার করছিল। এখানে পাশে একটা পঞ্চায়েত আছে, যার নাম হচ্ছে শেফালি পঞ্চায়েত। সে তার বাড়িতে গিয়ে প্রাণ রক্ষা করে মেয়ে দুটো, ঠিক আছে। তারপরে আশেপাশে দু একজন ছেলেপেলে থাকে, দেখতে পায়, তাদেরকে, ছেলে দুটোকে আটক করে, ঠিক আছে। তারপরে পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ আসছিল।
পুলিশ নিয়ে গেল ছেলে দুইটাকে?
তাদেরকে নিয়ে গেল।
এই ছেলে দুটোর বাড়ি কোথায় ছিল?
ছেলে দুটোর বাড়ি 7 মাইল হেমপাড়া।
মানে ছেলে দুটো মেয়ে দুটাকে অত্যাচার করতেছিল?
হ্যাঁ, খুবই অত্যাচার টানাটানি করছিল, ঠিক আছে।
ওরা যখন টিউশন থেকে বাড়ি ফিরছিল? কি বলছিল ওদেরকে, মেয়ে দুটোকে?
মেয়ে দুটোকে খুবই খারাপ কমেন্ট করছিল।
মেলাবাড়ি ঘুরতে যাইতে কইছে।
হ্যাঁ।
মেলাবাড়ি ঘুরতে যেতে এরকম খারাপ কমেন্ট করছে?
খারাপ কমেন্ট করছিল, যেটা আমার মুখে আসে না। হ্যাঁ, টানাটানি করছিল হাতে ধরে।
আচ্ছা, আচ্ছা।
আর ছেলে দুইটা সুস্থ অবস্থায় ছিল না, খুবই মাদক, হ্যাঁ, দারু হ্যাঁ, খুবই নেশা ছিল।
নেশা করা ছিল? কি নাম তোমার?
আমার নাম হচ্ছে রাহুল সূত্রধর, আমার বাড়ি এখানেই। ঠিক আছে।